হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Azadi, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই ঝটপট একটা sondesh recipe. হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা এই সন্দেশ রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। খুবই সহজ, খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ, একদম দোকানের মতো। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। সন্দেশ বানানোর জন্য আমাদের লাগছে একটি প্যানের ভেতরে হাফ কাপ লিকুইড গরুর দুধ। দুধের ভেতরে আমি দিয়ে দেব 1 কাপ গুঁড়া দুধ। মিষ্টির জন্য আমি 1/4 কাপ পাউডার সুগার ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এখন ফ্লেভারের জন্য আমি 3টে এলাচ দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলা কিন্তু বন্ধ আছে। লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে চুলাটা জ্বালাতে হবে। যখন এরকম সম্পূর্ণ ভালো মতো মিশে যাবে সে পর্যায়ে আমি চুলাটা অন করে দেব। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখন মিডিয়াম হিটে অনবরত নেড়ে এটাকে আমি শুকিয়ে নেব। অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর এই সন্দেশটা পুড়ে গেলে বেশি ভালো লাগবে না খেতে, এজন্য একটু দ্রুত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আমি যেহেতু ঝটপট তৈরি করছি এজন্য আমি একদম সিম্পলভাবে তৈরি করলাম। আপনারা যদি একটু কালার করতে চান তাহলে চিনিটা ক্যারামেল করে নিতে পারেন। ক্যারামেল করা চিনির ভেতরে দুধ দিয়ে তারপরে সন্দেশটা বানাতে পারেন। যখন এই গুঁড়া দুধের মিক্সচারটা একটুখানি ঘন হয়ে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ ঘি। ঘি দিয়ে আবার অনবরত নাড়তে থাকবো। যখন দেখবেন সব কিছু এরকমভাবে একসাথে লেগে লেগে আসছে আর প্যান ছেড়ে দিয়েছে, সে পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আর একটু শক্ত হয়ে যাবে। যদি অতিরিক্ত কুক করা হয় তাহলে কিন্তু এটা পরবর্তীতে আপনারা শেপ দিতে পারবেন না, তখন ফেটে যাবে। এই সন্দেশটা গরম অবস্থাতেই আপনাদেরকে শেপ দিতে হবে। এজন্য আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি একটু প্লাস্টিক র্যাপার। তার উপরে এই মিক্সচারটা দিয়ে এটাকে ঢেকে ফেলবো যাতে উপরে ড্রাই না হয়ে যায়। এখন গরম অবস্থাতে এটাকে আমি হাতে সামান্য ঘি মেখে প্রথমে বল তৈরি করে নেব। তারপর আঙুল দিয়ে চাপ দিয়ে আমি সন্দেশের শেপ দেব। আপনারা চাইলে এটা বরফি কাটার দিয়েও ডিজাইন করতে পারেন, যে কোনোভাবে এটা করা যায়। আমি এভাবে গোল করে তারপর আঙুল দিয়ে চাপ দিয়ে এরকমভাবে ঠেস দিয়ে নিলাম, যেমনটা দোকানে দেখতে হয়। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার এই 1 কাপ গুঁড়া দুধ দিয়ে মোট 11টা সন্দেশ হয়েছে। আপনারা যদি এর থেকে আরও বড় সাইজ করেন তাহলে 8 থেকে 10টা সন্দেশ করতে পারবেন। এই তো আমাদের সবগুলো সন্দেশ বানানো শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের মতো। এটাকে ফ্রিজে প্রায় আধা ঘন্টার জন্য রেখে তারপরে পরিবেশন করবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখুন এরকমভাবে চাপ দিলে সন্দেশের মতো ভেঙে যাচ্ছে, আর ফ্রিজে রাখলে এটা আরও বেশি শক্ত হয়ে যাবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।